সবাইকে আন্তরিক শুভেচ্ছা আর একরাশ ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এই ভিডিওটা যে দেখছো, এটা উত্তরবঙ্গের ভিডিও। আমি যখন ভিডিওটা এডিট করছি তখন আমি কার্শিয়াংয়েই বসে আছি। তোমাদের বলেছিলাম যে কদিন পর আমি একটু বেড়াতে যাব, তো আজকে সকালবেলা আমরা কার্শিয়াংয়েই এসছি। বেশ অনেক দিন পর, প্রায় 2 বছর পর আমরা আবার পাহাড়ে এসছি। মাঝখানে আগের বছরে একবার পুরী গেছিলাম। এমনিতে আমরা বছরে 3-4 বার বেড়াতে বেরিয়ে পড়ি, কিন্তু শান্তিনিকেতনে আসার পর থেকে না আমাদের বেড়ানোর ইচ্ছেটা অনেকটা কমে গেছে। এমনিতে তো ওখানে বেড়ানোর জায়গাতেই আমরা আছি, সেই কারণেই হয়তো সারাদিনই প্রকৃতি দেখছি। তো ভোর 5টা 20-তে আমরা উঠে পড়েছিলাম। আমাদের ট্রেন ছিল 7টা 25-এ, অনেকটা সময়ই হাতে ছিল। বাইরে বেরিয়ে দেখি হালকা কুয়াশায় মোড়া চাদরে চারিদিকটা ঢাকা, অপূর্ব সুন্দর লাগছিল। তখনও রোদ একদমই ওঠেনি, সূর্য সবে উঠবো উঠবো করছে।
আমাদের অটো বলাই ছিল, টোটো সরি, তো টোটো এসে গিয়েছিল। ঠাকুর মাকে প্রণাম করে বাগানটায় একবার চোখ বুলিয়ে আমরা তিনজনে বেরিয়ে পড়লাম। আসার পথে পাতামণিকে চাবিটা দিয়ে এলাম, ওই দেখবে এখন বাড়িটা, একটু গাছে জল টল দেবে, সেই কারণেই চাবিটা ওকে দিয়ে আসা, লাইট জ্বালবে, এইসবই করবে। তো ভাবলাম জবাদেরও একটু বলে আসবো, কিন্তু দেখি তখনও ওরা ঘুম থেকে ওঠেনি। কিন্তু পাতামণি উঠে সেই পাতাই ঝাঁট দিচ্ছে সকালবেলা এসে আমি দেখি। তো ওকে চাবিটা দিয়ে আমরা এগিয়ে পড়লাম। কিন্তু জবা চন্দনাদের এদিকটায় এসে দেখি সব দোকানের তখনও ঝাঁপ ফেলা। আসলে ওরা তো অনেক রাত্রির করে ঘুমোয়, অনেক কাজ সেরে অনেক রাতে দোকান বন্ধ করে, সেই জন্যে খুব ভোরে ওরা উঠতে পারে না। তো ওদেরকে আর বলে আসতে পারলাম না। এদিকে জনমানবহীন সোনাঝুরির হাট, নিজেরা নিজেদের মধ্যে গাছগুলো মনে হলো যেন একটু গল্প করে নিচ্ছে। আর একটু পর থেকেই তো মানুষের ভিড়ে একাকার হয়ে যাবে, তখন আর ওরা ফুরসত পাবে না। এই প্রথমবার বোলপুর স্টেশন থেকে আমরা কোথাও বেড়াতে যাচ্ছি। এতগুলো বছর তো নয় হাওড়া নয় শিয়ালদা, হাওড়া থেকেই বেশি গেছি, শিয়ালদা থেকেও গেছি, কিন্তু এই প্রথমবার বোলপুর থেকে আমরা বেড়াতে যাচ্ছি। এটা একটা অন্যরকম ফিলিংস। সেই কারণে আমরা পৌঁছেও গিয়েছিলাম তাড়াতাড়ি, যেহেতু আরও 2-3 ঘন্টা পেছনে হাওড়া স্টেশন। বন্দে ভারত তো একটু আগে আগেই চলে। সাজানো গোছানো বোলপুর স্টেশনটা ভোরবেলা সুন্দর লাগছিল, একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আমাদের হাতে অনেক সময় ছিল। বেশ কিছুক্ষণ ওয়েট করার পরে চলে এসছে আমাদের ট্রেন।
ট্রেনে উঠে যদি একটু জানলার ধারটা আমি পেয়ে যাই, ব্যাস আমার আর কিচ্ছু লাগে না। প্রকৃতিকে দেখতে দেখতেই আমার পুরো সময়টা কেটে যায়। অনেকে ট্রেনে বোরিং হয়, কতক্ষণে নামবো। আমার তো মনে হয় কোন দিক থেকে সময়টা চলে গেল বুঝতেই পারছি না। আর যত এগোচ্ছিলাম তত যেন আরও সবুজ বাড়ছিল। আসলে এই রাস্তাটায় কোনো দিনই আমরা দিনের বেলা আসিনি, বেশিরভাগই রাত্রিবেলা ট্রেনে এসছি দার্জিলিং মেলে, ভোরবেলা নেমেছি। তাই এতটা যে সুন্দর এদিকটা আজকে দিনের বেলা এসে সত্যি দেখলাম, চোখ যেন জুড়িয়ে গেল। ব্যাস কিছুক্ষণ দেখতে দেখতেই আমাদের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছিল। খাওয়াটা কেমন দিয়েছে, কত টাকা টিকিট লেগেছে, এগুলো আমরা ভাবি না। বসে বসে প্রকৃতি দেখছি, সাজিয়ে গুছিয়ে খাবার দিয়ে যাচ্ছে, এটাই আমাদের খুব ভালো লাগা। তো এই যে ব্রেড দিয়েছিল, ডিমের পোচ, আলু ভাজা, একটু গাজর সেদ্ধ, একটা বিস্কিট, তারপরে ওই সস, নুন, জ্যাম সবই ছিল, আমাদের কোনো খারাপ লাগেনি। এই প্রথম আমি ফরাক্কা ব্যারেজ দেখলাম। ওই যে বললাম যতবারই গেছি ততবারই রাতে গেছি। আজকে দেখে সত্যি আমি অবাক হয়ে গেলাম। তোমরা অনেকেই হয়তো দেখেছো। এই বিপুল জলরাশি আমি যেন বিশ্বাসই করতে পারছিলাম না। একদিক থেকে আর একদিক তো কিচ্ছু দেখা যাচ্ছে না। কি অপূর্ব যে লাগলো আমার আজকের বেড়ানোটা, মনে হলো ওটা দেখেই সার্থক হয়ে গেল। তার কিছুক্ষণ পরেই লাঞ্চ দিয়েছিল, ভাত, ডাল, তারপরে একটা পটল আলুর তরকারি দিয়েছিল, চিকেন, টক দই। এতে আছে দুটো পরোটা আর এতে আছে এই পটল আলুর তরকারিটা। তো খারাপ নয়। উঠতেই আমাদের দুটো করে, একটা করে জলের বোতল দিয়েছিল। লাঞ্চ ব্রেকফাস্টের পরে কফি দিয়েছে, যে যেমন খাবে, যে কফি খাবে, যে চা খাবে। তার খানিকটা পরে দিয়েছিল আইসক্রিম। সুন্দর বেশ খেতে খেতে দেখতে দেখতে আমার এই বন্দে ভারতটা হয়ে ভীষণই ভালো লাগে। অনেকবারই উঠলাম, বেশ টাইমে টাইমে খাবার পাই আর বাইরের দিকে তাকিয়ে থাকি। আসলে আমি কোনোদিনই ভাবিনি অনেক কিছু আমার দেখা বাকি থেকে গেল। আমার সবসময় মনে হয় যতটা দেখলাম সত্যিই কি ততটা পুরোটা অনুভব করতে, উপলব্ধি করতে পারলাম? মনে হয় যেন এর ভেতরে আরও অনেক কিছু আছে, আরও সময় ধরে জায়গাগুলোকে দেখি, কিন্তু সে আর তো হয় না। এনজিপি স্টেশনে এলাম প্রায় 2 বছর পর, একদম মানে ভোল পাল্টে গেছে, পুরো অন্য রকম। আগে অনেকটা সহজ ছিল, একদম প্ল্যাটফর্ম থেকে নেমেই গাড়ি পেয়ে যেতাম। এই দুপুর রোদ্রে অনেকটা হাঁটতে হলো। হোটেল থেকেই আমাদের গাড়ির বন্দোবস্ত করে দিয়েছিল, কিন্তু অনেকটা পথ হেঁটে রোদের মধ্যে তারপরেই আমাদের গাড়িতে উঠতে পারলাম। যত এগোচ্ছি ততই যেন প্রকৃতি রূপ খুলে ধরছে, মেলে ধরছে। চারিদিকে দুপাশে রাস্তার চায়ের বাগান। আস্তে আস্তে পাহাড়ে উঠতে লাগলাম, আর প্রকৃতিও নিমিষের মধ্যে বদলে গেল। সমতল থেকে যত পাহাড়ে উঠছি তত সুন্দর লাগছে। সবই স্বাভাবিক, এটাই স্বাভাবিক, এটাই হয় সবার, তো আমি তো তার থেকে আলাদা কিছু নয়। যতটা পারলাম ক্যামেরা বন্দি করলাম, এসে তারপরে এডিটিংটা করে ভিডিও ছাড়তে ছাড়তে রাত তো হবেই, বেশ অনেকটাই রাত হয়ে গেল।
না, একটু উপরে, এই তো ঠান্ডা। উঠলাম।
হোটেল আমাদের আগে থেকেই বুক করা ছিল, মোটামুটি স্ট্যান্ডার্ড হোটেল, যেরম যেরম থাকে সবই আছে, অসুবিধে হওয়ার কথা নেই। একটা দুটো দিন ভালোই কেটে যাবে। আজকে আর কোথাও বেরোবো না, আজকে একটু রেস্ট নেব, হোটেলের মধ্যেই থাকবো, আশপাশটা একটু দেখে নেব। কালকে একটু ঘোরাঘুরি করব। গাড়ি বলা আছে, চলে আসবে কালকে সকালবেলা। কোথায় কোথায় যাই না যাই, যতটুকু পারবো যেমন পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বিকেলে সূর্য অস্ত যাওয়ার সময় হোটেলের জানলার পর্দাটা সরাতেই এই দৃশ্যটা চোখে পড়লো, আমি একটু ক্যামেরা বন্দি করলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেব। যতটুকু আসার পেরেছি আর কি তুলে দিয়েছি তোমাদের জন্যে। তোমরা সবাই ভালো থেকো।